এবং যারা বলছেন গণতান্ত্রিক আন্দোলনের জন্য লড়াই করছেন, ধর্মনিরপেক্ষ পরিবেশের জন্য, সেখানে প্রধানের জন্য বিজেপির, কালকে বললেন, আমি শুনে অবাক হয়ে গেলাম যে আমরা তো প্রধান পেয়েছি। তো প্রধানটাই বড় হয়ে গেল, সাম্প্রদায়িক শক্তির সাথে কোলাকুলি করতে গিয়ে, হ্যাঁ, প্রধানটাই বড় হয়ে গেল। আমরা এরকম নীতিহীন কাজ আমরা কমিউনিস্ট পার্টি কোনোদিন করিনি। এবং এই মানে পথ যেগুলি sacrifice communist party করে এসছে, তার উদাহরণ আছে। 1996 সালে জ্যোতিবাবু প্রধানমন্ত্রী হওয়ার অফার এসেছিল, আমরা গ্রহণ করিনি। এটা স্যাক্রিফাইসের যে উদাহরণ দেশকে রক্ষার জন্য, এটা কমিউনিস্টদের থেকে বেশি কেউ জানে না। সামান্য একটা প্রধানের লোভে আমি আমার নীতি, আদর্শ সমস্ত কিছু জলাঞ্জলি দিয়ে দেবো, এটা ভাবা যায় না। এবং এবারের নির্বাচনে যেভাবে লড়াই হয়েছে, মানুষ যেভাবে লড়াই করেছেন, এই লড়াই কংগ্রেসের পক্ষে না, CPIM এর পক্ষে না, মানুষ লড়াই করেছে বিজেপিকে আটকে দিয়ে ইন্ডিয়া ব্লকের পক্ষে। এই যে পঞ্চায়েত সমিতিতেও তারা আটটা আসন পেয়েছেন, এখন মাঝে মাঝে বলছেন যে এককভাবে পেয়েছি, কিন্তু তারা কি বুকে হাত দিয়ে বলতে পারবেন CPIM এর মানুষ যদি ভোট না দিত আটটা আসন পেতেন? কয়েকটা আসন স্পেসিফিক আমি বলতে পারি, নূরপুর ইছবপুর আসন, ফুলবাড়িকান্দি আসন, খারবিল মাগুরলি আসন, এই তারপরে এই যুবরাজনগর পশ্চিম ইয়াদিকর, এই আসনগুলিতে CPIM এর লোক যদি ভোট না দিত, হ্যাঁ, রাঙ্গাউটি লাটিয়াপুরা আমরা জয়ী হয়েছি। এই আসনগুলি কংগ্রেস পেয়েছে। হ্যাঁ, রাঙ্গাউটি লাটিয়াপুরা আমরা পেয়েছি, এখানে কংগ্রেসের লোক আমাদের ভোট দিতে না হলে আমাদের প্রার্থী জিততেন না। এটা ইন্ডিয়া মঞ্চের নামে লড়াই হয়েছে, তো এই চারটা আসন তারা জিততেই পারতেন না। আজকে যে বগল বাজাচ্ছেন যে আটটা আসন পেয়ে গেছে, এটা খোয়াব থাকতো তখন। কারণ আমরা যেহেতু এটা ঐক্য হয়েছে, ঐক্যের জন্য ধর্মনিরপেক্ষ শক্তিকে জয়ী করার জন্য আমরা এই কাজ করেছি। যাই হোক, আমরা বেশি কিছু বলতে চাই না। এটা খুব দুর্ভাগ্যজনক কালকের যে আলোচনা, একজন সিনিয়র লিডারের কাছ থেকে এটা আমরা আশা করি না। আমরা এখনো মনে করি দলটা ধর্মনিরপেক্ষ এবং দলটা গণতান্ত্রিক। গোটা দেশের ফেসিবাদী শক্তিকে আটকানোর জন্য তাদের লড়াইয়ের প্রয়োজন আছে। কিন্তু এই যে
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই।